প্রতি বছর সরকারি কোষাগারের কোটি কোটি টাকা আদ্যশ্রাদ্ধ করে আধুনিক থেকে অত্যাধুনিক যন্ত্রপাতি ক্রয় করছে রাজ্য দমকল দপ্তর। কিন্তু যে জনসাধারণের সুবিধার জন্য সরকার এত এত টাকা খরচ করে যন্ত্রপাতি ক্রয় করছেন, সেই জনগণের দুর্দশার সময় কাজে আসছে না সরকারের এত খরচাপাতি। সোমবার সকাল প্রায় 9:30 আগরতলা পুর নিগমের 14 নং ওয়ার্ডের রঞ্জিতনগর এলাকায় পথের পাশ ধরে চলতে গিয়ে হঠাৎ করেই নর্দমার জলে পড়ে যায় ওই এলাকারই প্রতিবন্ধী এক যুবক। তার নাম ফিরোজ মিয়া। জন্মের পর থেকেই কথা বলতে পারে না সে, তাই জলে পড়ার পর কাউকে চিৎকার করে ডাকতে পারেনি সে। জল কাদায় পড়ে হাত পা ছোড়োছুড়ি করতে থাকে ফিরোজ। এদিকে জনৈক এক ব্যক্তি জলের শব্দ পেয়ে নিচে তাকাতেই জলে হাবুডুবু খেতে দেখা যায় ফিরোজকে। সাথে সাথেই সে চিৎকার শুরু করলে ছুটে আসে এলাকাবাসী। খবর যায় দমকল অফিস সহ রামনগর পুলিশ ফাঁড়িতে। কিন্তু আশ্চর্যজনক বিষয় হল, ঢাল তরবারি ছাড়াই ঘটনাস্থলে এসে হম্বিতম্বি শুরু করে পুলিশ ও দমকল বাহিনী, এমনটাই অভিযোগ এলাকাবাসীর।
কিসে ফায়ার সার্ভিস কি?
না, ফায়ার সার্ভিস তো আইসে কোনো সময়, কিন্তু আইসে কোনো কাম করে না, দাঁড়িয়ে রয়েছে, তাদের কোনো অস্ত্র নাই, কিচ্ছু নাই, তারা এমনি খালি দাঁড়িয়ে পড়ছে। এটা একটা কথা হইলো নি?
ফায়ার সার্ভিস আইছে কম করে কম করে মনে হয় 2-2.5 ঘন্টা হইব, কথা বুঝছেন? 9টার সময় আইছে। তো আমি আসার পরে আমি পৌরসভা স্টাফ মহসিনে আছি। আসার পরে আমি পৌরসভা স্টাফ দুজন কামাল মিয়া আর হ্যাঁ আমরা জানি না, আমি হ্যাঁ নামাইছি। নামার পরে তারা পাইছে এবং তারা বাইর করতেছে।
এলাকাবাসীর বক্তব্য, বড়সড় যন্ত্রপাতি তো পরের কথা, প্রাথমিক অবস্থায় দড়ি ও টর্চলাইট পর্যন্ত সাথে আনেননি দমকল বাহিনী।
1.5 ঘন্টা ধরে দাঁড়িয়ে রয়েছে, আর একটা রশি আনে না, লাইটও নাই, কামড়ে নিয়ে পুরো এলাকার লোক নামাই দিছি আমরা।
ঘণ্টা দুয়েক পেরিয়ে যাওয়ার পরও যখন দমকল ও পুলিশ বাহিনী দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘটনা উপভোগ করছিল, তখন ফিরোজকে উদ্ধারের কাজে হাত লাগায় পুরনিগমের দুজন কর্মী সহ এলাকার বেশ কয়েকজন লোক। দীর্ঘ প্রচেষ্টার পর ফিরোজকে উদ্ধার করতে সক্ষম হয় এলাকাবাসী। সমস্ত কিছু গুটিয়ে আনার পর রামনগর পুলিশ ফাঁড়ির কর্তার কাছে এই বিষয়ে জানতে চাওয়া হলে মূল ঘটনা এড়িয়ে গিয়ে শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করলেন তিনি। ওনার বক্তব্য, জনগণের ভিড়ের কারণে নাকি ঘটনাস্থলে পৌঁছতে পারেননি দমকল কর্মীরা।
ফায়ার সার্ভিস তো আইছে, কিন্তু তারা ওই জনগণের ভিড়ে ভিতরে ঢুকতে পারতেছে না, এরকম।
হ্যাঁ, তো মানুষ কি করে গেল যে এখানে যে এলাকা, হ্যাঁ এলাকা তারা গেছে, ফায়ার সার্ভিস ঢুকতে পারলো না,
আর ওই মিউনিসিপ্যালিটির লোকও আসলো, তারা গেছে ফায়ার সার্ভিসে, তারা জুতা টুতা দিছে, তারা কেমনে
ফায়ার সার্ভিস কি আগে দড়ি টর্চ নিয়ে আসছে?
জুতা টুতা নিয়ে।
টর্চটা নিয়ে আসে না।
শুনলেন তো, একজন পুলিশ আধিকারিকের যদি এ ধরনের বক্তব্য হয় তবে সাধারণ জনগণ ভরসা রাখবে তাদের উপর? আর নিজেদের দোষ ঢাকতে এ ধরনের বাহানাই বা আর কতদিন চলবে সরকারি আমলাদের? প্রশ্ন সাধারণ জনগণের। Bureau report, news Vanguard.